তো Class -6 এর আজকে যে আমাদের পৃথিবী,
ওকে
আমাদের পৃথিবী কি রে,
আমাদের পৃথিবী।
আমাদের পৃথিবী চ্যাপ্টার নাম্বার কি বলতো? চার নাম্বার চ্যাপ্টার কিনা, পৃথিবীর আবর্তন কি রে, ঠিক আছে। তো একটা জিনিস তোরা লক্ষ্য কর যে আমরা সকালে যখন উঠলাম, ঠিক আছে, তো সূর্য কোন দিকে ছিল? পূর্ব দিকে না? পূর্ব দিকে উঠলো, ঠিক আছে। আচ্ছা পূর্ব, হ্যাঁ আচ্ছা পূর্ব দিকে যে উঠলো, ঠিক আছে, সূর্য উঠলো, পূর্ব দিকে যে উঠলো, তো সূর্য কি দেখতে কেমন ছিল?
সন্ধ্যাবেলা দেখবেন যে ওই
লাল ছিল না? পুরো একদম ঝাপসা ঝাপসা, ঠিক আছে, লাল ছিল।
চোখটা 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 খারাপ হয়ে যাবে।
তারপরে আস্তে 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 একদম এখন কত উজ্জ্বল হয়ে গেছে, ঠিক না? তারপরে আস্তে আস্তে যখন সূর্য ডুববে তখন ঠিক লাল হয়ে যাবে। লাল সূর্য, সূর্য ডুবার পরেও কিন্তু একটু একটু আলো থাকে, থাকে না?
তাহলে দেখা হবে।
থাকে। তো এই যে প্রতিদিন এই সূর্য উঠে সূর্য ডুবে, এটা অ্যাকচুয়ালি কি বলতে পারবি তোরা? আচ্ছা সূর্যটা কি যাতায়াত করছে? সূর্য কি ঘুরছে?
না, পৃথিবীটা ঘুরছে।
না, পৃথিবীটা ঘুরছে। সূর্যের আগে দিকে, সূর্যের আগে দিকে সূর্য পৃথিবীর নিজ অক্ষের চারিদিকে ঘুরছে।
পৃথিবীটা সূর্যের চারিদিকে ঘুরছে। ঘুরছে ঘুরছে।
কোন দিক থেকে কোন দিকে বলো বলতো?
পূর্ব থেকে পূর্ব, পূর্ব দিক থেকে পূর্ব।
পশ্চিম, পশ্চিম থেকে পূর্ব দিকে। ভালো করে বুঝ কিন্তু, এই যে সূর্যটা মানে একদিকে স্থির আছে আর পৃথিবী কি করছে? সূর্যের চারিদিকে ঘুরছে নিজ অক্ষের উপর, কিন্তু নিজ কোন দিক থেকে কোন দিকে?
পশ্চিম থেকে পূর্ব দিক।
হ্যাঁ, এটা কিন্তু মুখস্থ করবি। পৃথিবী পৃথিবী কোন দিক থেকে কোন দিকে ঘুরছে কি বলবে?
পশ্চিম থেকে পূর্ব দিকে।
পশ্চিম থেকে পূর্ব দিকে। কোন দিকে রে? তো প্রতিদিন এই সূর্য উল্টো দিকে সরে দেখা যায় এবং সূর্যের এরকম চলাচলকে বলা হয় সূর্যের দৈনিক আপাত গতি। তো দেখ, এই যে সূর্যটা উঠছে ফের ডুবছে, উঠছে ফের উঠছে, তো এই যে প্রতিদিন হচ্ছে কিনা, এটাকে আমরা কি বলবো? সূর্যের দৈনিক আপাত গতি। কি বলবো রে? সূর্যের সামনে পৃথিবীর নিজ, দেখ, সূর্যের সামনে পৃথিবীর নিজ অক্ষের চারিদিকে পশ্চিম থেকে পূর্ব দিকে পাক খায়, পাক খায় না? পৃথিবী সূর্যের সামনে কোন দিক থেকে কোন দিকে পাক খায়? কি বলবি? পশ্চিম থেকে পূর্ব দিকে এই পাক খায়।
পশ্চিম থেকে পূর্ব দিকে।
আর সূর্য উল্টো দিকে সরে দেয়। যত পাক খায়, যত পৃথিবীটা পাক খায়, তত সূর্যটা মানে তোর উল্টো দিকে দেখা যায় না? তো সূর্যের এরকম আহ প্রতিদিন যে গতিটা, সেটাকে আমরা কি বলবো? দৈনিক আপাত গতি বলবো। কি বলবো? দৈনিক আপাত গতি। বুঝতে পারলে আমার কথাটা? আচ্ছা, এ বলতো সূর্য আমাদের পৃথিবী কত ডিগ্রি কোণে হেলে থাকে?
হ্যাঁ, এই যে আমাদের পৃথিবীটা আছে এরকম কিন্তু সোজা থাকে না, ঠিক আছে, এরকম করে হেলে থাকে, সাড়ে হ্যাঁ সাড়ে ছেষট্টি ডিগ্রি হেলে থাকে, ঠিক আছে। এর কিন্তু একটা নির্দিষ্ট অক্ষ আছে, অক্ষ আছে না, আমি পড়াইছিলাম না এর আগে ক্লাসে। এই অক্ষের চারিদিকে, এই অক্ষরের চারিদিকে কোন দিক থেকে কোন দিকে ঘুরছে বলতো? পশ্চিম থেকে পূর্ব দিকে। কোন দিক থেকে কোন দিক থেকে কোন দিকে? পশ্চিম। এই মানে এদিকে যদি পূর্ব হয়, এদিকে যদি পশ্চিম হয়, পশ্চিম থেকে, শুনবে, পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে, ঠিক আছে, পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে, ঠিক আছে। তো এই যে নিজ অক্ষের চারিদিকে, পৃথিবীর নিজ অক্ষ মানে কি, এই যে পৃথিবীর একটা নির্দিষ্ট অক্ষ আছে, অক্ষের চারিদিকে পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে, ঠিক আছে, এটাকে আমরা কি বলবো? পৃথিবীর আবর্তন গতি। কি বলবো? ধরে নে এই পৃথিবী একটা পৃথিবী আছে, পৃথিবীর নিজস্ব অক্ষ আছে, একটা অক্ষ আছে, ঠিক আছে, অক্ষটা পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে, ঠিক আছে, এটাকে আমরা কি বলবো? এই যে এক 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 পাক ঘুরছে, দু পাক ঘুরছে, এটাকে আমরা কি বলবো? পৃথিবীর আবর্তন গতি। কি বলবো? হ্যাঁ, অবিরাম ভাবে কিন্তু কিন্তু পাক খাচ্ছে পৃথিবী, কিন্তু আরামসে অবিরাম ভাবে কিন্তু পাক খাচ্ছে। এটা হচ্ছে তোর পৃথিবীর কি রে? আবর্তন গতি। কি বলবো? আবর্তন গতি, ঠিক আছে। ধরে নে একটা মাঠ আছে, বুঝতে আবর্তন গতি বুঝতে পারলি? কোন দিক থেকে কোন দিকে বলতো? পশ্চিম থেকে,
পশ্চিম দিক থেকে পূর্ব দিকে।
পশ্চিম দিক থেকে পূর্ব দিকে, ঠিক আছে। আচ্ছা একটা জিনিস দেখ, একটা বড় মাঠ আছে, বুঝতে পারলি? ধরে নে এখানে রোহিত, এখানে কে
রোহিত রোহিত আছে, তারপর মির্জা আছে,
তারপরে আরেক আছে,
আতিক, তারপর এখানে কে আছে?
তারপরে সাথী আছে, না স্যার, যারা যারা প্রথম লাইনে বসেছে তাদের এই ওরা ফারজানা, এটা সাথী, না ওটা সাথী, এটা আতিক, এটা আতিক, এটা রোহিত, এটা
সাথী তারপরে রিমি আছে। তারপরে ওটা রিমি, ওটা রিমি, রোহিত, এটা রিমি, আর এটা এটা রিমি, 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 রিমি।
এবার রিমি,
এত বড় বড় চুল, এমনি মুখ কি
কে আছে রে?
আতিক, রোহিত, রিমি, রিমি,
সবাই আমরা সবাই রিমি
তো এটা ধরলে আতিক, ঠিক আছে, এটা হচ্ছে কে? রোহিত, এটা রিমি, মির্জা, মির্জা, তারপর এটা কে?
এটা রিমি, রিমি,
মরিয়ম, ঠিক আছে, এটা হচ্ছে কি ফারজানা, আর এটা হচ্ছে এই সাথী, ঠিক আছে। তো এবার দেখ এই চার, এই পাঁচ আট জনকে, ঠিক আছে, এই হ্যাঁ তোর মুখ নাই, এই যে মুখ তোর, হ্যাঁ এই
স্যার আমাদেরটা
ঠিক আছে, ঠিক আছে, থাক। এই দেখ, এবার এই পাঁচজনকে বললাম কি, তোরা কি না এই যে এটা বিশাল বড় একটা মাঠ আছে, বুঝতে পারলি
অনেক
আর দৌড় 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 প্রতিযোগিতা।
তো? এখানে একটা মাঠ আছে, এরকম করে গোল করে ঘিরতে হবে।
হ্যাঁ জানি জানি খেলাটা এই গোল করে ঘুরতে হবে।
হুম।
হ্যাঁ অনেকক্ষণ ধরে ঘুরতে হবে ঘুরতে হবে ঘুরতে হবে ঘুরতে হবে ঘুরতে হবে ঘুরতে হবে ঘুরতে হবে।
আচ্ছা এবার বল, এখান থেকে এ- এখান থেকে সবাইকে লাইন ধরে সাজাইছি, ঠিক আছে? তোদেরকে এরকম, আর তোকে বললাম, তোদেরকে বললাম যে আহ, তোরা ঘুরে এক পাক ঘুরে আমার কাছে ফের আয়, মানে এই লাইনটাতে সবাই ফের আয়। বলতো কে সব থেকে আগে আসবে?
লাস্টেরটা লাস্টেরটা
সাথী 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 সাথী
সব থেকে আগে, সব থেকে আগে কে আসবে?
না ওই ফারজানা
সাথী।
মানে পাক কে খাবে সব থেকে?
ফারজানা ওটা আছে।
এ এ তোর রোহিত খাবে না এটা হচ্ছে কে রে, সাথী?
ফারজানা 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 লাস্টে, তারপর হচ্ছে সাথী।
আচ্ছা আচ্ছা, ফারজানা বলতো, ফারজানা লাস্টে পৌঁছাবে না রোহিত লাস্টে পৌঁছাবে?
ফারজানা ফারজানা ফারজানা।
আগে কে পৌঁছাবে? আগে আগে।
আর রোহিত আগে রোহিত স্যার।
আরে পাগল, তোরা বুঝতে পারছিস না, রোহিত হবে আগে। এই ছোট্ট গোলটা, এটা তো ছোট্ট গোল না, এ মারবে চিচ্চায় দৌড়, তাড়াতাড়ি পৌঁছে যাবে, ঠিক না? এই যে ফারজানা আছে, দৌড়তে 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 হ্যাঁসকা যাবে না একদম, বাপরে, তাহলে অবস্থা খুব খারাপ।
পানি
এখানে আছে পানি দে পানি দে পানি দে, একদম দৌড়াবে দৌড়াবে দৌড়াবে, ধর না। এ এ এ রোহিত যদি দু মিনিট এসে পৌঁছে যায়, তো ফারজানা কত মিনিট এসে পৌঁছাবে বলতো? ওর দশ মিনিট লেগে যাবে, ঠিক না? লাগবে তো। তো দেখ এখানে একটা জিনিস দেখ, এর যে এখান থেকে শুরু করে এখান থেকে টাইমটা কম লাগছে, কিন্তু এর দুজনে কিন্তু স্টার্ট করেছিল সেম টাইমে, এর বেশি লাগছে।
জানলাটা
কারণ কি বলতো?
বড় আছে,
এর এর পরিধিটা বড় আছে, কি আছে?
বড় করে দিতা বড়।
পরিধিটা বড় আছে, এর পরিধিটা ছোট আছে, ঠিক আছে? এবার সেম টু সেম আমি যদি এখানে তোদেরকে এখানে দেখাই, এই যে পৃথিবীটা আছে আমাদের, শুন রে, এই এই যে পৃথিবীটা আছে, পৃথিবীর এটা হচ্ছে নিরক্ষরেখা হয়েছিলাম না? এটা উপরে কি কর্কটক্রান্তি রেখা, নিচে
মকর ক্রান্তি রেখা।
কর্কট ক্রান্তি রেখা, একটা মকর ক্রান্তি রেখা, ঠিক আছে? তো এই কর্কট ক্রান্তি আর মকর ক্রান্তি, উপরে কি আছে কর্কট ক্রান্তি আর নিচে মকর ক্রান্তি।
মকর না মকর।
তো সব থেকে স্পিড বলতো, সব থেকে বেশি স্পিড কোন রেখাটাই হবে বলতো?
মকর ক্রান্তি।
কর্কট ক্রান্তি।
মকর ক্রান্তি। মকর ক্রান্তি।
আমি তিনটে রেখা বলছি, আমি একটু আগে বললাম যে আস্তে আস্তে যদি উপরে যাবে তো স্পিডটা কি হবে, কমবে না বাড়বে?
পারবে না, পারবে, কমবে।
বাড়বে বাড়বে বাড়বে।
কমবে স্যার, কমবে কমবে কমবে।
দেখ, এখানে ধরলে একজন লোক আছে আর এখানে একটা লোক আছে, একে বললো যে তুই যা এক পাক ঘুরে আয়, আর একে বললো যে তুই যা এক পাক ঘুরে আয়, তো কার কার টাইমটা কম লাগবে?
এই নিচেরটা,
হ্যাঁ, উপরেরটা। এখনই তো আমি বুঝালাম।
নিচেরটা বেশি টাইম লাগবে,
হ্যাঁ, আর এই যে মধ্যখানে যে নিরক্ষরেখা আছে এর সব থেকে বেশি টাইম লাগবে, সব থেকে বেশি।
ওটা অনেক বড়, বেশি টাইম।
এই যে একে যদি এখন বলে যা তুই ঘুরে আয়, তো দৌড়াতে দৌড়াতে অবস্থা খারাপ হয়ে যাবে।
এমনি ফাটতে দেয়, আমি দৌড়াতে
হুম, হ্যাঁ, ওরকমই তো আমি এটা বললাম না যে এই যে উপরে সব থেকে তোর বেশি টাইম লাগবে, তো নিরক্ষরেখা থাকবে এখানে এর তোর স্পিডটা বেশি হবে, ঠিক কিনা? আর সব থেকে যত উপরে যাবে আর এখান থেকে যত নিচে যাবে তত কি হবে, কম হবে। কম হবে না? হবে তো? বুঝতে পারলে আমার কথাটা? স্পিডটা যত উপরে যাবে আর যত নিচে যাবে তত কি হবে, কম হবে। কি হবে? বুঝতে পারলে আমার কথাটা? তো নিরক্ষরেখার স্পিড সব থেকে কি বেশি, নিরক্ষরেখার স্পিড সব থেকে কি বেশি, আর আস্তে আস্তে যত উপরে যাবে তার তত কি হবে, স্পিডটা কম হয়ে যাবে।
বেশি বেশি।
বুঝতে পারলি? স্পিডটা কার বেশি বলতো? নিরক্ষরেখায় স্পিড সব থেকে বেশি, আর আস্তে আস্তে যেটা তোর কর্কটক্রান্তি রেখা বল বা মকরক্রান্তি রেখা বল, এখানে স্পিড আস্তে আস্তে কি হবে, কমে যাবে। ঠিক আছে, বুঝতে পারলি? বোঝা গেল কি?
আচ্ছা সত্যি গরম লেগেছে। সোয়েটার খুলবো না, সোয়েটার খুলতে নাই।
ঠিক আছে। আচ্ছা, এবার দেখ, এবার দেখ, তো এই যে আমাদের পৃথিবীটা আছে, এই যে আমাদের পৃথিবীটা আছে, এটা কি রে? নিরক্ষরেখা, ঠিক না?
হ্যাঁ
নিরক্ষরেখা তো এটা কর্কটক্রান্তি, এইগুলো কি অক্ষরেখা না?
হ্যাঁ
অক্ষরেখা তো নাকি?
হ্যাঁ। টাইম হয়ে গেছে, টাইম হয়ে গেছে।
ঠিক আছে। এবার দেখ, পৃথিবীর অক্ষরেখা নিরক্ষরেখা ক্রমশ আস্তে আস্তে দৈর্ঘ্য ছোট হতে থাকে। আর সব দেখ, পৃথিবীর এক পাক ঘুরতে, শুনবে, পৃথিবীকে নিজ অক্ষের উপর এক পাক ঘুরতে টাইম লাগে তেইশ ঘন্টা
ছাপ্পান্ন মিনিট কুড়ি সেকেন্ড কুড়ি সেকেন্ড কুড়ি সেকেন্ড
ছাপ্পান্ন ছাপ্পান্ন মিনিট কুড়ি সেকেন্ড না চার সেকেন্ড, চার সেকেন্ড,
স্যার তুমি এইট সেকেন্ড লিখে দিয়েছো।
কুড়ি সেকেন্ড।
এটা হ্যাঁ এটা চার সেকেন্ড, ঠিক আছে। তো তেইশ ঘন্টা এক পাক ঘুরতে, এক পাক ঘুরতে কত টাইম লাগে? এই যে ধরলে এই যে একটা পাক, এই যে একটা পাক আমি ঘুরবো, এই যে একটা পাক ঘুরলাম, এক একটা পাক ঘুরতে কত টাইম লাগছে? তেইশ ঘন্টা চার সেকেন্ড। আচ্ছা, পৃথিবীর যে পরিধি, পৃথিবীর পরিধি হচ্ছে কত? পরিধি হচ্ছে চল্লিশ, চল্লিশ হাজার, চল্লিশ হাজার কিমি, ঠিক আছে?
চল্লিশ সেকেন্ড হচ্ছে না,
আচ্ছা এরকম ইংলিশে বলে লিখেছি, ঠিক আছে। তো পৃথিবীর যে পরিধিটা, পরিধিটা কত রে?
চল্লিশ হাজার
চল্লিশ হাজার কিমি, ঠিক আছে। পরিধি মানে কি রে? এই যে পুরো বললাম না, এখান থেকে এখানে পুরো গোলটার পরিধি যদি মাপি তো কত হবে? চল্লিশ,
চল্লিশ হাজার কিমি, চল্লিশ হাজার কিমি,
হ্যাঁ চল্লিশ হাজার কিমি, ঠিক আছে। আচ্ছা, তো এবার দেখ আহ পৃথিবীর পরিধি আস্তে আস্তে মেরুর দিকে কমে গেছে, আর এখানে এদিকেও মেরুর দিকে কি হয়ে গেছে? কমে গেছে। আর এখানে যে স্পিডটা, পৃথিবীর নিরক্ষরেখা সব থেকে স্পিড বেশি, এটা হচ্ছে কি ষোলোশো আহ ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ কিমি পার ঘন্টা, ঠিক আছে। পৃথিবীর যে স্পিডটা, স্পিড মানে কত স্পিডে ঘুরছে, সব থেকে স্পিড এখানে বেশি। আমি বললাম না, হ্যাঁ আমি বললাম না নিরক্ষরেখায় সব থেকে স্পিডটা বেশি, হ্যাঁ স্পিডটা বেশি।
ষোলোশো পঞ্চাশ
পৃথিবী যে ঘুরছে উপরে আস্তে আস্তে কমে যায়, আমি বলে লিখে দিচ্ছি কত হবে একটা পনেরোশো পঞ্চাশ, ঠিক আছে, বারোশো পঁচাত্তর, ঠিক আছে, তারপর হচ্ছে কি আটশো বারোশো পঁচাত্তর, হ্যাঁ আটশো ত্রিশ, এটা কিমি পার আওয়ার, ঠিক আছে, কিমি পার আওয়ার, কিমি পার আওয়ার। তারপর হচ্ছে কি পনেরোশো পঞ্চাশ কিমি পার আওয়ার, তারপর হচ্ছে কি বারোশো পঁচাত্তর কিমি পার আওয়ার, ঠিক আছে। বুঝতে পারলি আমার কথাটা? তো এই পৃথিবীর পরিধি কত? চল্লিশ হাজার কিমি। আর এখানে স্পিডটা সব থেকে কোথায় বেশি? নিরক্ষরেখায় বেশি। আর এক পাক ঘুরতে কত টাইম লাগছে? তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড। আচ্ছা, তোরা কোনদিন চিরকিতে উঠেছিস? চিরকিতে মিনা বাজারে গেননি?
এমনি চলে যাবি তোমার
নাগরদোলা, নাগরদোলা জমে ক্ষীর না? হ্যাঁ, ধরে নে তুই, আচ্ছা দেখ, এই দেখ,
আমরা দাঁড়াই
তো দেখ যখন উপরে উঠবি তখন মজা লাগে, যখন নিচে নামবে, হ্যাঁ আচ্ছা।
আর যখন নিচে আমরা নাকি
এই যে নাগ এই যে নাগরদোলায় আমরা যখন উঠছি, ঠিক আছে, যখন নামার সময় দেখি যে যখন ঘর বাড়ি সবাইকে দেখছি, ফের উঠছি, ফের উঠছি, এরকম একসাথে, ঠিক আছে।
ফের যাচ্ছি উপরে, ফের
এই ঘটনাটা সেম টু সেম নাগরদোলায় ঘুরছে বলেই তো পৃথিবী যেহেতু পশ্চিম থেকে পূর্ব দিকে পাক খাচ্ছে, তাই সূর্য তার পূর্ব আকাশে আগে দেখা যায়। সূর্য এখন মনে হয় না যে সূর্য বা তার তারারা কেন পূর্ব আকাশে দেখা যায়? আমাদের পূর্ব আকাশে সূর্য বা তারারা কেন প্রথমে দেখা যায়? কারণ এই যে নাগরদোলা, নাগরদোলার সেম টু সেম কেসটা, ঠিক আছে, যে শুনলে না, নাগরদোলায় কি হয় প্রথমে তোর তোর নাগরদোলায় প্রথমে আস্তে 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 দেখা যায় না পূর্ব দিক থেকে পশ্চিম দিকে, ওই জন্য পূর্ব দিক, পূর্ব আকাশে প্রথম তোর ই দেখা যায়, বুঝতে পারলি? ফ্যানটা চালু করছি একটু, হ্যাঁ
চলো চলো, প্রচুর গরম।
হ্যাঁ স্যার, আমিও বলতাম।
ঠিক আছে, এবার দেখ, আচ্ছা আমাদের দিন রাত কেমন হচ্ছে বলতো? দিন রাত কেমন হচ্ছে তা জানা লাগা।
যখন পৃথিবীটা না, যখন পৃথিবীটা যখন ঘুরছে,
এই যে দিন রাত কেমন করে হচ্ছে বলতো? এই যে পৃথিবী আছে, এখানে পর্দা লাগাতে হতো, ঠিক না? হুম, যাই হোক।
কেন দাদা দেখেন আমাদেরকে, নাহলে ওনাদেরকে।
হুম, না হবে না, একটু দেখে নিন, আমরা তো শুধু প্র্যাকটিক্যাল করবো একটু করে, ঠিক আছে? এই যে পৃথিবীটা আছে, পৃথিবী তো নিজ অক্ষের উপর ঘুরছে নাকি? তো এদিকে সূর্য, এ এদিকে দেখ, এদিকে সূর্য, এদিকে দেখ, এদিকে সূর্য এক সাইডে দাঁড়িয়ে আছে, ঠিক না? একদিকে দাঁড়িয়ে আছে। তো যখন ঘুরছে দেখ, একটা টাইমে দেখ এখানে আলো হচ্ছে না, যেখানে আলো হচ্ছে, যেখানে আলো হচ্ছে সেখানে দিন।
যেখানে আলো হচ্ছে সেখানে দিন,
দেখ আস্তে আস্তে কিন্তু ঘুরছে, স্পিডে ঘুরছে, নিরক্ষরেখা স্পিড কত? ষোলোশো পঞ্চাশ কিমি পার আওয়ার, ঠিক আছে? তো দেখ যত ঘুরছে, একদিকে যত ঘুরছে কিনা, তো ওইদিকে কি আছে?
ওদিকে রাত,
ওইদিকে অন্ধকার মানে কি রাত আছে, আর যেদিকে আলোটা পড়ছে ওদিকে মানে কি দিন আছে।
আর এদিকে দিন।
আমার কথা বুঝতে পারলি? যেদিকে আলোটা পড়ছে দেখ আস্তে আস্তে ঘুরছে মানে এদিকে দিন, আর যেদিকে আলোটা পড়ছে না, না আস্তে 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 দিন রাত এরকমই হয়, বুঝতে পারলি?
ওদিকে দিন।
এরকমই কি হয়, দিন রাত হয়। চালে চালে চালে, বুঝতে পারলি আমার কথাটা?
স্যার অন্ধকারে সেই ভালো।
ঠিক আছে, বুঝতে পারলি আমার কথাটা? দিন রাত কিভাবে হচ্ছে? আ আচ্ছা আচ্ছা,
যে যে আলোটা যেদিকে যে যেটা দিকে পড়ছে সেটা দিকে দিন হচ্ছে, আর যে আলোটা অন্ধকার আছে ওটা রাত হচ্ছে।
এ আমার কথা বন্ধ কর, বন্ধ কর।
কি আছে
এবার দেখ, পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে পাক খাচ্ছে না?
হ্যাঁ,
পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে কি করছে?
আছে।
পাক খাচ্ছে। এ কোন গতির জন্য বলতো? আবর্তন গতির জন্য। কোন গতির জন্য?
আবার
আবর্তন গতির জন্য। এটা আমরা ধরি তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড, কিন্তু আমরা ধরি কত? চব্বিশ ঘন্টা। কত ধরি?
চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা। একটা জিনিস দেখবি, যখন ধরে নে পৃথিবী একদিকে কি আছে, এদিকে দেখ, পৃথিবী একদিকে কি আছে, তোর দিন আছে, একদিকে রাত আছে। এই যে পৃথিবীটা, ঠিক আছে, ধরে নে একদিকে দিন আছে, এদিকে দিন, এদিকে রাত, ঠিক আছে। এই যে দিন আর রাতের মধ্যে যে একটা রেখা আছে, থাকে না? এটা কি থাকে? অত দিনও না এত রাত না, থাকে কি? মানে হালকা অন্ধকার, হালকা অন্ধকার, হালকা দিন, ঠিক আছে?
ওটাকে হচ্ছে সন্ধ্যা।
ভালো করে বুঝ। এই যে একটা রেখা থাকে না, রেখা থাকে তো একটা, মানে এখানে কি যে হালকা রাত থাকে।
হ্যাঁ, হালকা দিনও থাকে,
যাবি?
হালকা রাত, হালকা দিন,
ও আসুক তারপরে, ও তোরা দুজন যাবি? যা যা, এই দাঁড়া, ওরা দুজন আসুক তারপরে।
হালকা দিন।
তারপর স্যার আমিও যাবো।
স্কুল কি খুলেছে? আমি
এদিকে দেখ রে, এদিকে কি থাকে? এই যে পৃথিবীটা আছে, পৃথিবীর যেখানে দিন ও রাত, যেখানে একটা রেখার দ্বারা, এই যে এই রেখাটা মানে তোর এদিকে রাত এদিকে দিন হয়, ঠিক আছে, এদিকে রাত এবং এদিকে দিন হয়, আহ তোর রাত ও দিনের মাঝখানে একটা রেখা আছে, রাত ও দিনের মাঝখানে একটা রেখা আছে। এটা এই যে রেখাটা, এই যে বৃত্তরেখা, এটা একটা একটা কি বৃত্তরেখা, এটা একটা কি বৃত্তরেখা, ওদিকেও আছে মানে এদিকে। এই যে বৃত্তরেখাটা, এই বৃত্তরেখাটাকে বলা হয় কি ছায়াবৃত্ত। কি বলা হয়? রাত ও দিনের মাঝখানে, রাত ও দিনের মাঝখানে যে একটা বৃত্ত রেখা আছে কাল্পনিক ভাবে, এটাকে আমরা কি বলবো? ছায়াবৃত্ত বলবো। কি বলবো? ছায়াবৃত্ত বলবো, ঠিক আছে। আচ্ছা একটা জিনিস বলতো, পৃথিবী হঠাৎ করে যদি পৃথিবী পৃথিবী আবর্তন করছে তো নাকি? পৃথিবী আবর্তন করে তো নাকি? পৃথিবী আবর্তন করে, এই পৃথিবী হঠাৎ করে আহ পৃথিবী হঠাৎ করে যদি আবর্তন করতে করতে, তো ছায়াবৃত্ত কাকে বলে বল? বইটা কই আমার, বইটা কই? আলো আর অন্ধকারের মাঝে বা রাত ও দিনের মাঝে স্পষ্ট যে সীমারেখা, যে বৃত্তরেখা, সেটাকে আমরা কি বলবো? ছায়াবৃত্ত। এই যে পৃথিবী যে এদিকে দিন এদিকে রাত, যে একটা বৃত্তরেখা আমরা কল্পনা করতে পারি, সেটাকে আমরা কি বলবো? ছায়াবৃত্ত। সূর্যোদয়ের আগে, সূর্যোদয়ের আগে মানে কি বলতো? সূর্য যখন আমরা দেখতে পাই পূর্ব আকাশে, যখন আমরা সূর্য দেখতে পাই না কিন্তু তখন সূর্য উঠে, তখন কিন্তু হালকা হালকা আলো দেখা যায়, হালকা হালকা লাল আভা দেখা যায়, হালকা হালকা জিনিস দেখা যায়, হালকা হালকা আলো একটু দেখা যায়। সূর্যোদয়ের আগে সময়কে আমরা কি বলবো? উষা বলবো। কি বলবো? যখন সূর্য উঠে, যখন কিন্তু সূর্যটা দেখা যায় না, সূর্যটা ডুবেই থাকে, কিন্তু মানে বুঝতে পারি যে সূর্য এখন উঠবে, অল্প অল্প আলো দেখা যায় পূর্ব আকাশে, সেটাকে আমরা কি বলবো? উষা। আর সূর্যাস্তের পর মানে সূর্য যখন ডুবে যায়, যখন সূর্যটা ডুবন্ত অবস্থায় থাকে, সূর্য ডুবে যায় কিন্তু তবুও হালকা হালকা আলো দেখা যায়, সেটাকে আমরা কি বলবো? গোধূলি বলবো। কি বলবো? সূর্যোদয়ের আগে আর সূর্য ডুবার পর, সূর্যোদয়ের আগে আমরা কি বলবো? উষা। আর যখন ডুবে যাবে তখন সেটাকে আমরা কি বলবো? গোধূলি। একটা জিনিস ভাব, পৃথিবী অনবরত ঘুরছে, কত স্পিডে ঘুরছে বলতো? একদম পুরো স্পিডে ঘুরছে, এই নিরক্ষরেখার গতিবেগ, ঠিক আছে? নিরক্ষরেখা যে থাকে ওদের গতিবেগ। তো ঘুরছে যে কত টাইম লাগছে? তেইশ ঘন্টা ছাপ্পান্ন ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড, ঠিক আছে?
চার সেকেন্ড।
যখন ঘুরছে একবার যদি তোকে যদি বলে যে হঠাৎ করে যদি ঘোরাটা বন্ধ করে দেয়, ধরে নে পৃথিবী ঘুরতে ঘুরতে হঠাৎ করে বন্ধ হয়ে গেল, ঠিক আছে? তো কি হবে বলতো? একদিকে সূর্য আলো দিবে, কি দিবে? একদিকে একদিকে আলো দিবে, মানে পুরো আহ একদিকে তোর রোদ্র দিবে, ঠিক না? আর একদিকে কি দিবে? আলো দিবে না, পুরো ঠান্ডা হয়ে যাবে একদম। তো এখানে দেখ, এক পৃথিবীতে এই যে আমাদের পৃথিবীটা আছে, ধরে নে একদিকে তোর সূর্য কিরণ দিল আর একদিকে আলো দিল না, ঠিক কি না? তো একদিকে কি হয়ে যাবে বলতো? প্রচন্ড গরম হয়ে যাবে, গরম হতে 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 একদম পুরো রেগিস্তান হয়ে যাবে, হয়ে হয়ে এমন অবস্থা হবে যে বাসস্থানের অযোগ্য হয়ে যাবে, মানে কেউ বাস করতে পারবে না। সেই উল্টা জিনিসটা যে এদিক হবে, এদিকে উল্টাটা হবে কি হবে বলতো? ঠান্ডা হতে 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 এমন অবস্থা হয়ে যাবে যে কেউ থাকতে পারবে না, এমন ঠান্ডা হয়ে যাবে পুরো আন্টার্কটিকার মতো একদম পুরো ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে? কেউ থাকতে পারবে না। তো সূর্যের গতি যদি সূর্য ঘুরতে থেমে থেমে যায়, ঘুরতে ঘুরতে যদি সূর্য থেমে যায়, তাহলে থাকবো পৃথিবীতে কেউ থাকবে? জীব জন্তু গাছপালা কেউ থাকবে না, সবাই কি হবে? মারা যাবে, ঠিক আছে? বুঝতে পারলি? থাকার আহ তোর অসম্ভব হয়ে যাবে, ঠিক আছে? এই যে ধরুন এই স্কেলটা যদি আমি ফেলে দিই নিচে পড়ে যাবে না, কিসের জন্য বলতো? অভিকর্ষের জন্য, আকর্ষণের জন্য। এই অভিকর্ষ জিনিসটা কে আবিষ্কার করেছিল? Sir Isaac Newton. কে আবিষ্কার করেছিল? তো এই যে তোর মহাশূন্যে আবর্তন করছে, আচ্ছা বলতো তোরা তো মাঝে মধ্যে প্রশ্ন আছে, স্যার আমরা পৃথিবী তো আবর্তন করছে আর আমরা পৃথিবীর উপরে বসে আছি, তো আমরা ছিটকে যাচ্ছি না কেন? বুঝতে পারলি এখানে ব্যাপারটা? দেখ, এই যে পৃথিবীটা আছে, আমি এখানে পৃথিবীর উপরে দাঁড়িয়ে আছি, পৃথিবীর উপরে দাঁড়িয়ে আছি তো, তো আমরা ছিটকে পড়ে যাচ্ছি না কেন? এর কারণ একটা হচ্ছে কি, যে পৃথিবীর আকর্ষণ, পৃথিবী আমাদেরকে পৃথিবী আমাদেরকে চুম্বকের মতো ধরে রাখে, কার মতো? চুম্বকের মতো আকর্ষণ করে রাখাচ্ছে। সেই আকর্ষণটাকে আমরা কি বলবো? অভিকর্ষ বল বলবো। কি বলবো? আর এই অভিকর্ষটা কে আবিষ্কার করেছিল বলতো? Sir Isaac Newton. হ্যাঁ, স্যার আইজাক নিউটন অভিকর্ষটা আবিষ্কার করেছিল, ঠিক আছে? তো আজকে এখান থেকেই থাক, এর পরের দিন তোদের এই চ্যাপ্টারটা শেষ করে দেবো, ঠিক আছে? আর এর পরের দিন।